আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটা ভ্লগ নিয়ে আসলাম। আমরা তিন দিন চার দিনের জন্য লাপ্পেরান্তা থেকে হেলসিঙ্কিতে আসছি, কারণ ছেলের হলো সুইসলোমা। সুইসলোমা মানে হলো অটম ভ্যাকেশন, এক সপ্তাহের জন্য। তো ইহান বললো যে চলো আম্মু আমরা হেলসিঙ্কিতে যাই। তো হেলসিঙ্কিতে পরে খোঁজ দিলাম যে কি আছে, যে আমরা, কারণ আমাদের প্রায়ই তো হেলসিঙ্কি আসা হয়। তো পরে দেখলাম যে হ্যালোউইন একটা ফেস্টিভ্যাল এখানে হচ্ছে। এটা হলো সালোতে, তুর্কু সালোর দিকে। তো আমরা প্রায় সাড়ে চার ঘন্টা ড্রাইভ করে লাপ্পেরান্তা থেকে তুর্কু সালোতে গেলাম এবং এই এটা হলো Pumpkin festival. সব কিছু অনেক সুন্দর করে কুমড়ো দিয়ে সাজানো, সুন্দর করে কার্ভিং করা এবং ভিতরে মোমবাতি রাখা, এবং এগুলোর ভিতরে যত মোমবাতি আছে সবগুলোই একদম রিয়েল মোমবাতি, মানে কোনো ফেক লাইট দেওয়া নাই। খুবই সুন্দর একটা প্লেস। আমরা জাস্ট হেঁটে হেঁটে এনজয় করছিলাম। ভাবছিলাম আরও বেশি বড় হবে, বাট আসলে এত বড় ছিল না। আর আমি রেকমেন্ড করবো এই জায়গায় রাতের বেলায় যাওয়ার জন্য, কারণ রাতের বেলায় এই যে লাইটগুলো দেখা যায় ঠিক মতো দিনের থেকে। আপনারাও আসেন আমাদের সাথে এনজয় করেন জায়গাটা। এখানে আসলে বেশি কিছু বলারও নাই, জাস্ট আপনারা আমাদের সাথে একটু ঘুরেন কেমন লাগে, কারণ অনেকে আছে অনেক দূরে থাকে, সো আসতে পারে না এতক্ষণ ড্রাইভ করে। এই পাম্পকিনগুলো আরও কাছের থেকে দেখতে আরও সুন্দর লাগে, এবং এক একটা পাম্পকিনের ফেস কিন্তু এক এক ধরনের, এবং ওরা অনেক ধরনের কার্টুন ক্যারেক্টার দিয়েও কার্ভিং করা আছে। এগুলো আমি আমি ইমিডিয়েটলি জিজ্ঞেস করছিলাম আপনাদের ভাইকে যে কেন এত সময় পাইছে, কিভাবে এত সময় পাইছে এত কার্ভিং করার। তো এটা মোস্টলি বিভিন্ন ইউনিভার্সিটির যারা আর্টসের স্টুডেন্ট আছে বা স্কুলের যারা আর্টস নিয়ে ই করে পড়াশোনা করে তাদেরকে দেওয়া হয়, এবং এরা সবাই মিলে একসাথে কার্ভিং করে, যার জন্য এগুলো পসিবল। খুবই সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক বেশি স্ক্যারি না, বাচ্চাদেরকে নিয়ে যায় যেতে পারবেন। আমি আরও পছন্দ করি যদি আরও স্ক্যারি হইতো, যেহেতু এটা ভাইবটাই হলো হ্যালোউইনের জন্য। So Halloween vibe always scary থাকাটা বেশি বেটার। বাট এখানে খুব বেশি স্ক্যারি কিছু ছিল না, শুধু পাম্পকিন ফেস আর কিছু স্কেলেটন, আর এই তো, আর কিছু ছিল না। বাট আমি রেকমেন্ড করবো বাচ্চাদেরকে একবারের জন্য এক্সপিরিয়েন্স নিয়ে যাওয়ার জন্য, যে খুবই সুন্দর, দেখতে ভালো লাগে। রাতের বেলায় যে জ্বলে আমার কাছে ভালোই লাগে, ভালো লাগছে। আশা করি আপনাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন।
এটা কি? সরো না ইয়ার সামনে থেকে। ওইখান দিয়েও যাওয়া যায়, বুঝতে যাওয়া যায় ওই যে।
এখানে দেখতে পাচ্ছেন যে কত ধরনের পামকিন এবং বিভিন্ন ধরনের কালার কালারের পামকিন এখানে রেখে দিয়েছে। এগুলো চাইলে আপনারা কিনতে পারবেন। এবং এই পামকিনগুলো কিন্তু যদি পরবর্তীতে নষ্ট হয়ে যায়, এগুলা ঘোড়া অথবা গরু, আমি জানি না ওরা খায় নাকি, বাট অ্যানিমেলদেরকে খাওয়াই দেওয়া হয়। এদের এখানে অনেক পরিমাণের পিগ ফার্ম আছে, ওদেরকে দিয়ে দেওয়া হয়। এখানে হলো বাচ্চাদের এক্সপ্লোর করার মতো একটা মেজ আছে, যারা ওরা হলো হেইনা অথবা গম দিয়ে মেজগুলো বানাইছে। ইভেন নিচের যত ফ্লোরিং আছে নিচে করা, ওখানে সবই ওখানে ই দিয়ে করা, গম দিয়ে নিচে লাগানো।
হ্যাঁ, তোমাদের তাড়াহুড়া কিসের?
আমি জানি না এটা কি গম বলে না ঘাস বলে, বাট এবং ইহান অনেক এক্সাইটেড ছিল যে ও হলো ই দেখতে যাবে, মেজগুলো দেখতে যাবে, মেজের ভিতরে ঢুকবে।
তাড়াহুড়া কিছু নাই তো।
বাট আমি এই জন্যই বলতেছিলাম ওরা এত, ও যদি কোথাও ও যদি বলে যে আমি এই জিনিসটা করব, ওই জিনিসটা ওর ইমিডিয়েটলি করতে হয়। তো আমি ওকে বলতেছিলাম যে এত অধৈর্য হচ্ছ কেন, কারণ আসছি একটু আস্তে ধীরে দেখি, এনজয় করি। এখানে অনেক ধরনের ছোটোখাটো স্টল আছে। এসব স্টলে অলওয়েজ যে কোনো ছোটোখাটো খাবারও অনেক দাম দিয়ে বেচে। এখানে হলো ভোহভেলি আছে। ভোহভেলিকে বাংলায় বলে, বাংলা তো আমি বাংলাই ভুলে গেছি। এই যে এগুলা,
নাও
এগুলাকে ফিনিশে বলে লেত্তু, সরি Pancake, pancake.
তাড়াতাড়ি আমার নাও।
এটা এটা হলো আপনার পামকিন দিয়ে প্যানকেকগুলো বানানো, খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগছে।
চামচ নিবা আর ফর্ক অ্যান্ড নাইফ নিবা আর ই।
আর এখানে যে ইউটেন্সিলগুলো থাকে জাস্ট নিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে ফেলছি। আর এটা হলো সে মেজ এরিয়া, যেখানে আর কি এখান থেকে হেঁটে হেঁটে যায়। বাট এত অন্ধকার ছিল যে আমরা পরে আর মেজের ভিতরে ঢুকি নাই, আমরা হালকা পাতলা দেখেই জাস্ট উপর দিয়ে উপর দিয়ে যত ডেকোরেশন ছিল এগুলো দেখেই বের হয়ে আসছি। সো যারা দিনের বেলা যায় তাদের জন্য অনেক ইজি হয়ে যায়, কারণ আমরা রাতে ছিলাম, আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না, এবং যদি আমি লাইটিং দিয়ে হাঁটি তাহলে ওইটা এক্সপিরিয়েন্সটা এত ভালো হয় না। সো আমি ওইটা দেখি নাই।
সো আজকের আজকের ভিডিওটা এতটুকুই, আমাদের ছোটোখাটো ভ্লগ। যদি আপনাদের এগুলো ভালো লাগে দেখতে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি ভ্লগ দেখতে ভালো লাগে নাকি, এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদেরকে করবেন, আমরা মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগছে এবং আমাদের আমাদের পাশে থাকবেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। দেখা হবে ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।
What you doing? What you doing? What you doing? What you doing, boy? You driving the car?
N ধরেন টাচ করেন আলাদা আজকে।
Vihan. Can I come with you, boy? Yeah, what's up?
আরে বোটটার Video করি, বোটটার ভিডিও করা আছে।
Bye, bye, bye.